হেলিকপ্টার দুর্ঘটনার হাত থেকে অল্পের জন্য রক্ষা পেলেন Nitin Gadkari. আজ সকালে হলদিয়া হেলিপ্যাডে কেন্দ্রীয় সড়ক ও পরিবহন মন্ত্রীর হেলিকপ্টার নামার সময় কার্পেট উড়ে জড়িয়ে যায় কপ্টারের ব্লেডে। সেই অবস্থাতে কোনো মতে কপ্টারটি মাটিতে নামান পাইলট। আতঙ্কিত হয়ে পড়েন কেন্দ্রীয় মন্ত্রী। পরে অবশ্য নির্বিঘ্নে কপ্টার থেকে নেমে আসেন তিনি। আজ হলদিয়া বন্দরে বেশ কয়েকটি প্রকল্পের উদ্বোধন করেন কেন্দ্রীয় মন্ত্রী। কপ্টারটি খারাপ হয়ে যাওয়ায় দুপুরে সড়কপথে কলকাতায় ফেরেন তিনি। ঘটনার জেরে প্রশ্ন উঠেছে প্রশাসনিক ব্যবস্থার ত্রুটি নিয়ে। যদিও কলকাতা বন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, কেন্দ্রীয় মন্ত্রীকে গার্ড অফ অনার দেওয়ার জন্য নিয়ম মতোই কার্পেট পাতা হয়েছিল হেলিপ্যাড গ্রাউন্ডে। হঠাৎই তীব্র হাওয়া দেওয়ায় ওই কার্পেট উড়ে গিয়েই বিপত্তি। ঘটনায় পাইলট বা আয়োজনকারীদের কাজে কোনো ত্রুটি ছিল না। ফেসবুকে আলাপ হওয়া বন্ধুকে ফ্ল্যাটে ডেকে অশ্লীল ছবি তুলে ব্ল্যাকমেলের অভিযোগ। অভিযোগ, এটিএম কার্ড ছিনিয়ে নিয়ে তুলে নেওয়া হয়েছে ছ হাজার টাকা। ঘটনায় গ্রেফতার ফেসবুক বন্ধুসহ দুই। অভিযোগকারী ওই ছাত্রের দাবি, উনিশে জুন রাতে ফোন করে ডেকে পাঠায় সোহেল মামুন নামে ওই ফেসবুক বন্ধু। বাঘাযতীন এলাকায় একটি ফ্ল্যাটে নিয়ে গিয়ে জোর করে এটিএম কার্ড ছিনিয়ে নেয় সে। বাধা দিলে মোবাইলে অশালীন ছবি তুলে নেটে ফাঁস করে দেওয়ার হুমকি দেওয়া হয় বলে অভিযোগ। অভিযোগের ভিত্তিতে কাল সন্ধ্যায় পাটুলি থেকে গ্রেফতার করা হয় ওই দুই অভিযুক্তকে। ধৃতদের কাছ থেকে আটক করা হয় তিনটি মোবাইল ফোন।
সুরের ডানায় সাফল্যের আকাশ ছুঁয়েছেন তিনি, আর সেই আকাশপথেই মর্মান্তিক বিমান দুর্ঘটনায় থেমে গেল তার সুরের সফর। মধ্য ক্যালিফোর্নিয়ার লস পার্ডেস ন্যাশনাল ফরেস্টে ব্যক্তিগত বিমান ভেঙে পড়ে মৃত্যু হল অস্কারজয়ী সঙ্গীত পরিচালক জেমস হর্নারের। তার বয়স হয়েছিল একষট্টি বছর। জেমসের মৃত্যুতে গভীর শোকের ছায়া বিনোদন জগতে। টাইটানিক এবং ব্রেভার্টের অবিস্মরণীয় সুর অস্কার তুলে দিয়েছিল তার হাতে। A Beautiful Mind, Troy, Avatar, The Lady in Red, Jumanji, The Amazing স্পাইডারম্যানের মতো ছবির সুরস্রষ্টা তিনি। তার সুরের মধ্যে দিয়েই চিরদিন অনুরাগীদের হৃদয়ে বেঁচে থাকবেন জেমস হর্নার।